রাজনগর স্পা সেন্টারের কর্ণধার তথা এলাকার দুর্ধর্ষ নারী জেসমিন আক্তারকে গ্রেফতার করে কঠোর শাস্তির দাবি জানিয়ে পশ্চিম মহিলা থানায় মামলা দায়ের করল গ্রামবাসীরা। রবিবার রাজনগর সামাজিক সংস্থা জয়নগর ও জয়পুর এলাকার প্রায় 200 নারী পুরুষ সংঘবদ্ধ হয়ে এদিন পশ্চিম মহিলা থানার ওসির কাছে একটি অভিযোগপত্র তুলে দেন। লিখিত অভিযোগপত্র হাতে পেয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন রাজধানী পশ্চিম মহিলা থানার ওসি স্বস্তি দাস। রাজধানীর রাজনগরে স্পা সেন্টারে ব্যবসার আড়ালে অবৈধ কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল জেসমিন আক্তার নামে এক মহিলা। দীর্ঘদিন ধরে এই অসামাজিক কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল সে। গত 1 ডিসেম্বর রাজনগর সামাজিক সংস্থার উদ্যোগে এলাকার জনগণকে নিয়ে এক সালিশি সভার আয়োজন করা হয়েছিল। সবাই সিদ্ধান্তক্রমে এলাকার জনগণকে নিয়ে সংঘবদ্ধভাবে অভিযান চালিয়ে জেসমিন আক্তারের ঘর থেকে 3 যুবক সহ তাকে আটক করে তুলে দেওয়া হয়েছিল পুলিশের হাতে। ওই দিন রাতেই অভিযুক্ত জেসমিনকে ছেড়ে দেয় police. গত 2রা ডিসেম্বর এলাকার নারী পুরুষ মিলে সদর এসডিপিও ডিপি রায়ের কাছে গণডেপুটেশন দেওয়া হয়েছিল, কিন্তু police এখনও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি ওই অভিযুক্ত মহিলার বিরুদ্ধে। অবশেষে রবিবার রাজনগর সামাজিক সংস্থা জয়পুর এবং জয়নগর এলাকার প্রায় 200 জন নারী পুরুষ মিলে রাজধানী পশ্চিম মহিলা থানার ওসি স্বস্তি দাসের হাতে একটি অভিযোগপত্র তুলে দেওয়া হয়। পশ্চিম মহিলা থানার police কোনো ব্যবস্থা গ্রহণ না করলেও আগামী দিন ডিজিপির কাছে গণডেপুটেশন দেওয়া হবে। তাতে কোনো কাজ না হলে অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তারের দাবিতে রাজনগর সামাজিক সংস্থা জয়পুর এবং জয়নগর এলাকার জনগণ বৃহত্তর আন্দোলন সংগঠিত করার হুঁশিয়ারি দিয়েছেন। এদিন একথা জানিয়েছেন রাজনগর সামাজিক সংস্থার সম্পাদক রূপক কুমার দেব।
রাজনগর সামাজিক সংস্থা এবং জয়নগর, জয়পুর সমস্ত এলাকাবাসী প্রায় 150-200 এলাকাবাসী মিলে আমরা গত 1 ডিসেম্বর একটা সালিশি সভা করেছিলাম। আমাদের এলাকায় একটা দুর্ধর্ষ নারী, ওনার নাম হয়েছিল জেসমিন আক্তার। ওনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ আমাদের সংস্থায় এসেছিল। তো আমরা সেই ব্যাপারে একটা উদ্যোগ নিয়েছিলাম, সালিশি সভা করেছি। গত 1 তারিখ আমরা এখানে সালিশি সভার পর আমরা পুলিশের হাতে ওনার বাড়ি থেকে 3 জন আসামিকে আমরা তুলে দিয়েছি। ওরা ড্রাগসের সঙ্গে, বিভিন্ন ড্রাগসের সঙ্গে যুক্ত এবং অসামাজিক কাজকর্মের সঙ্গে ওরা যুক্ত। একজন মহিলাকে আমরা পুলিশের হাতে তুলে দিয়েছিলাম। police সেই রকমভাবে কোনো রকম পদক্ষেপ নেয়নি। পরবর্তী সময় আমরা 2 তারিখ এসডিপুর কাছে একটা গণডেপুটেশন দিয়েছিলাম। ওখানেও আমরা প্রায় 60-70 জন এলাকাবাসী এসে ওনার কাছে আমরা গণডেপুটেশন দিয়েছি। যাই হোক, ওনাকে অ্যারেস্ট করেছে, সঙ্গে সঙ্গে ওই দিন রাত্রেই জেসমিন আক্তারকে ছেড়ে দিয়েছে। উনি চলে গেছেন। গিয়ে ওই এলাকাতেই কিছু কিছু আমাদের এলাকাবাসী কয়েকজনকে হুমকি দিচ্ছে।
পারলি না আমাকে আটকে রাখতে, তোদেরকে আমি দেখে দেব। গত পরশুদিন আমাদের রাজনগর সামাজিক সংস্থার সভাপতি শ্রদ্ধেয় মৃণালকান্তি বণিক মহাশয়কে উনি মোবাইলে হুমকি দিয়েছেন। উনি নাকি ওনার বাড়ি থেকে গিয়ে আত্মহত্যা করবে, আত্মহত্যা করে ওনাকে জড়িয়ে দেবেন, তাছাড়া বিভিন্ন অসামাজিক কাজে ওনাকে জড়িয়ে দেবেন, এই ধরনের হুমকি। তো আমরা প্রথমেই এই ব্যাপারটা নিয়ে সরব হয়েছি। উনি একটা দুর্ধর্ষ নারী, উনি এলাকার ত্রাস, ওর বিরুদ্ধে police উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আজকে আমরা এলাকাবাসী প্রায় 100-150 জন লোক এসেছি। আমরা মহিলা থানায় এসেছি, ওনার বিরুদ্ধে আমরা এফআইআর করতে এসেছি, ওনাকে যাতে অতি সত্বর অ্যারেস্ট করা হয় আমরা সেই আবেদন রাখবো। আমরা শান্তিপ্রিয়ভাবে আমাদের কাজকর্ম করছি। যদি ওনাকে অ্যারেস্ট করে না আটকে রাখা হয়, ওনাকে উপযুক্ত শাস্তি না দেওয়া হয়, আমরা ডিজিপির কাছে যাব, গণডেপুটেশন দেবো। পরবর্তী সময়ে আমরা আমাদের আরও বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলব, যদি অতি সত্বর ওনাকে শাস্তি না দেওয়া হয়।
আপনার নাম?
রূপক কুমার দেব।
ডেজিগনেশন? আপনি কি?
আমি এলাকার একজন শিক্ষক এবং
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।